যখন নিদ্রা ভঙ্গ হয়, মা জেগে দেখতে পায় পাশে আর লক্ষণ নাই। মা তখন ভীতু হয়ে গেল, হস্ত বাড়িয়ে দিয়ে বলছে, ভাই লক্ষণ, আমাকে একাকিনী গভীর বনে ফেলে রেখে ভাই তুই কোথায় চলে গেলি? আমাকে কে দেখবে ভাই? আমি কার আশ্রয় লাভ করে নিজেকে রক্ষা করব? কিন্তু লক্ষণ আর কোনো সাড়া শব্দ দিলেন না। মায়ের করুণ আর্তনাদ শ্রবণ করিয়া ওই বনে যত হিংস্র পশু ছিল তারা সবাই ছুটে এলো আর চতুর্দিক থেকে মাকে ঘিরে ধরল। মায়ের সম্মুখে দাঁড়িয়েছিল একটা ব্যাঘ্র। ব্যাঘ্রটি কি করলেন? মায়ের মুখপানে তাকিয়ে এমনি করে পুচ্ছ নাড়ছেন। মা বলছে, ওরে ব্যাঘ্র, আমি জানি রে ক্ষুধার জ্বালায় তোদের অঙ্গ জ্বলছে, আয় তবে এই অভাগিনী নারী সীতাকে খেয়ে তোরা তোদের উদর জ্বালা পূর্ণ কর পুত্রদ্বয়। মায়ের দর্শনে ব্যাঘ্রের ভাষা জ্ঞান লাভ হয়। ব্যাঘ্রটি নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, মা, গোবিন্দ মোদের পশু কুলে জন্ম দিলেন, মানবের মতো কথা বলবার শক্তি আমাদের নেই মা, কিন্তু তোকে দর্শন করি আজকে আমি কথা বলতে শিখেছি। যে মায়ের চরণ ও দর্শনে পশুর মুখে ভাষা জ্ঞান লাভ হয়, ওই মাকে খাওয়া যায় না মা।
এগুলো আমার তাও ওই আমার বাবার বন্ধু।
আমা
আমরা এতটা করতো, এটা আমার সম্বন্ধ।
অবহেলিত পশু জাতিটাকে একটু আশীর্বাদ।
তাই হ্যাঁ বাবা, তাই তাই তো চিনি নেই, ভালো আছে বাবা।
যুগ যুগ ধরে যে কুলে যেমনি অবস্থায় যেথায় জন্ম নিই না কেন, অন্তিমে তোর মতো মায়ের চরণে যেন ভোলা যায় না।
আগে তরমুজ লাগাইতাম আর তাও আমরা কোন বেলা যাইতাম আর আসতাম, আর তরমুজ আরে ভাঙ্গে খিরাম খায়।
দেবী সীতা বলছে, জানি রে,
মাইমা গেলি সে এতগুলো কাটিয়ে দিত, দিয়ে দিত মেয়েরা।
জীবনে আমি এত পাপ করে গেছি যে বনের একটা হিংস্র পশুর সেবায়ও আজকে আমার এই দেহটা লাগছে না,
জীবনে যে জায়গায় যাবে লগে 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 নিয়ে আমাকে ওই বাড়িতে গেছে।
তাই আমি আমার প্রাণ ওই সাগরে বিসর্জন দিব গিয়ে।
তোরা কোথায় থাকতি,
ব্যাঘ্রটি বলছে, আত্মহত্যা করিস না মা,
কোথায় যে কোথায় যে বেড়াতাম, খালি দুজন কথা যে বেড়াবার যাও বেটা, 2 4 5 দিন না ঘুরিয়ে বেড়াতাম।
84 লক্ষ যোনি ভেদ করে পেয়েছিস সাধের মানব জনম, আর এই মানব জনম হলো সাধন ভজনের শ্রেষ্ঠ জনম।
হ্যাঁ, এই জন্য ভেঙ্গে গেছি, সাথে না থাকলে পারে চলা যায় না।
জনমটা বৃথা নষ্ট না করে অদূরে তাকা দেখ, একটা আশ্রম দেখা যাচ্ছে, ওখানে মহামুনিবর বাল্মীকির বাস। জামা, ওনার চরণে নিজেকে সমর্পণ কর, দেখবি তোর জীবনটা ধন্য হবে।
এখন এটা আমরা ঘর
হ্যাঁ, ওটা রান্নাঘর, ওটা গোয়াল ঘর, এটা বড় ঘর।
দেবী ছুটে গেল আশ্রমে আর মুনিকে দর্শন করি লুটিয়ে পড়ে মুনির চরণে প্রণাম করে বলছে,
আর এটা
আমার এই বাড়ি সবাই বিশ্বাস করে।
পিতা, আমি জনম দুঃখিনী সীতা, আমাকে একটু আশ্রয় দিবেন?
তোমাদের যে ওই পাশে ঘর ছিল সেই ঘরটা এখন
এই জায়গা ছিল এটা।
মুনি বললেন, মা,
ওই তো ওই জায়গা
মানে ওটা ভাগ করছি, ওই যে দুয়ার কোনার দেয়াল আলাদা করে ভাগ ওরা এই
কার আশ্রয় কে বাজায়? আমার গোবিন্দ যার যেখানে স্থান দিয়ে রেখেছে তাকে সেখানেই সে অবস্থায় থাকতে হয়।
ভালো
আজ থেকে তুই হলি আমার কন্যা, আমি হলাম তোর
বাবাই করে দিয়ে
না, এই ভালো হয়েছে, বালবৃষ্টি রাস্তা ভালো হয়েছে,
পিতা। এই গভীর বনের মধ্যে মোরা অনাদিরাদি গোবিন্দের লীলা কথা আলোচনা করবো মা।
এই আমার
অনেক ভালো হয়েছে।
ওই দিন থেকেই দেবী সীতা মুনি ঠাকুরের আশ্রমে দিন কাটাতে লাগলো। দিনে দিনে মায়ের যখন 10 মাস 10 দিন পূর্ণ হলো, তখন মায়ের এই বুক জুড়ে দুটি সন্তান জন্ম নিল। মুনি ওদের নাম রাখলেন কুশী ও লব। আজকে ধীরে ধীরে কুশীলব পঞ্চবর্ষীয় বালক হয়েছে। মায়ের অনুমতি পেয়ে তারা বনের মধ্যে খেলতে গেছে। সুযোগ বুঝে মুনি ঠাকুর মায়ের দ্বারে এসে মাকে ডাকছে, অমা, মা সীতা, তুই কি ঘরে আছিস মা? দেবী দ্বার খুলে মুনি ঠাকুরকে দর্শন করি চরণের উপরে লুটিয়ে পড়ে বলে, পিতা, এই গভীর বনে আমাকে কেউ সীতা নামে ডাকে না, সকলে আমাকে জনম দুঃখিনী বলে ডাকে। আর এই দুঃখিনীর দ্বারে কি প্রার্থনা করছো পিতা? উনি বললো, এসেছি কিছু ধনরত্ন আশা করছি, ধনরত্ন লাভ করবো তোর কাছ থেকে, দিবি তো? দেবী বলছে, পরম ধন থেকে আমি আগেই বঞ্চিতা পিতা, আমার ধারে কোনো ধনরত্ন নেই। মণি বলে, সেই যে পরম ধন, সেই ধন থেকে লাভ করলি মা তুই দুটি ধন, তোর এই কুশ আর লব, এদেরকে 3 দিবসের জন্য আমাকে ভিক্ষা দে। দেবী কেঁদে বলে, পিতা, তুমি যদি আমার জন্ম বৃত্তান্ত জানতে, আমার নিকট থেকে তুমি আমার সন্তান ভিক্ষা চাইতে না। আমি এমন অভাগিনী নারী, আমার নাম শুনলে বৃক্ষের পাতা ঝরে যায়। নদীর দিকে যদি আমি তাকাই তাহলে ধীরে ধীরে নদীর জল শুকিয়ে যায়। তাই বিশ্ববাসীকে আহ্বান করছি, হে বিশ্ববাসীগণ, কেউ যেন সীতা নামে নাম না রাখে।
ভবে তার দুঃখ তো।